রোমের তরপিনাত্তারায় গতকাল রাত ৮টায় ITALY BNP আয়োজিত বিক্ষোভ সমাবেশে ITALY বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন একথা বলেন। বিস্তারিত দেখুন আমাদের ITALY প্রতিনিধি মনিরুজ্জামান মনিরের রিপোর্টে।
আমি কোনো শুভ
বর্তমান সরকার মানুষকে রক্ষা নয়, বরং হত্যা করার জন্যই দেশে এমন অস্থির পরিস্থিতি সৃষ্টি করেছে বলে দাবি জানিয়ে বিক্ষোভ সমাবেশ ITALY BNP নেতৃবৃন্দরা বলেন, বিজয়ের মাসে স্বাধীন বাংলাদেশে প্রকাশ্য দিবালোকে মানুষ হত্যা করে আওয়ামী সরকার স্বাধীনতা ও সার্বভৌমত্বকে কলঙ্কিত করছে।
সরকারের হরতাল থেকে এই সরকার পালাইতে চাইবে। স্বাধীন বাংলাদেশে ছাত্রলীগ তার চেয়ে অনেক বেশি হত্যা দর্শন করেছে।
আর এসব কিছুকে এড়িয়ে যাওয়ার জন্যই BNP ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করেছে। এই সময় ITALY BNP ভারপ্রাপ্ত সভাপতি শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন প্রবাসী জাতীয়তাবাদী সকলকে আহ্বান জানিয়ে বলেন,
এই প্রতিবাদ আর প্রতিবাদ মিছিল করে বাংলাদেশে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানো যাবে না। আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে হলে আন্তর্জাতিকভাবে তাদেরকে চাপ সৃষ্টি করতে হবে। এই ফ্যাসিস্টরা শুধু তাদের ভাষাটাই চেনে। ফ্যাসিস্টদেরকে মোকাবেলা করতে হলে ফ্যাসিবাদী আচরণ দিয়ে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করতে হবে। সুতরাং আমি অনেক দূর পর্যন্ত যাওয়ার
তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানিয়ে এবং বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য বর্তমান সরকারকে দায়ী করে দলের সাধারণ সম্পাদক আশরাফুল আলম বলেন,
আমি আমার বক্তব্য শুরু করার আগে এখনো সময় আছে, তত্ত্বাবধায়ক সরকার দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেই দাবি, সেই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করুন, না হয় দেশের যে কোনো পরিস্থিতির জন্য আপনারা দায়ী থাকবেন।
এই সময় বিক্ষোভ সমাবেশে ITALY BNP, স্বেচ্ছাসেবক দল, যুব দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বর্তমান সরকারের বিভিন্ন অসামাজিক কার্যকলাপের তীব্র নিন্দা, হত্যা, গুম ও BNP র ভারপ্রাপ্ত মহাসচিবকে গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন। Moniruzzaman Monir, Channel 9 News, Rome, Italy.